ছোট ছোট চিংড়ি মাছগুলো দেখতে যেরকম ভালো, আর এগুলো হচ্ছে বাছা কাটা করতেও অনেক একটু সময় লাগে, তারপরেও হচ্ছে খেতে দারুণ মজা। আর হচ্ছে যখন রান্না করা হয় দুই মিনিটের মধ্যে যখন কালারটা চেঞ্জ হয় তখন যে কি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ছোটো চিংড়িগুলো আমি আগেই বেছে রেখেছিলাম, এগুলো হচ্ছে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর recipe টা খুবই সহজ। তো এখানে কাটা হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ এগুলো কুচি করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, এগুলো দিয়ে ভালো করে মেখে নিব। তারপর এখানে দিয়ে দেবো তেল। আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ হচ্ছে আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম আর এক হাতে মশলাগুলো অ্যাড করেছিলাম। তো ভাবলাম যে আপনাদের মধ্যে ভিডিওটা শেয়ার করি, তো এই জন্যই হচ্ছে যে সেরকম কোনো প্রিপারেশন ছিল না। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, এগুলো হচ্ছে ভালো করে দিয়ে খুন্তি দিয়ে নাড়া দেবো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ সামান্য। আর চিংড়ি হচ্ছে যখন রান্না করা হয় চিংড়ির কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। ছোটো চিংড়ি আমার কাছে অনেক ভীষণ ভালো লাগে। আর অনেক কিছু সবজি বা অন্য কোনো কিছু দিয়ে হচ্ছে রান্না করে, অনেকে তো লাউ চিংড়ি ছাড়া চলেই না, এমন অবস্থা। চিংড়ি মাছে হচ্ছে খুব অল্প মশলা দিয়ে হচ্ছে রান্না করলে বেশি সুস্বাদু হয়। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে ভালো করে হচ্ছে নাড়া দেবো। আর এখানে মাছ ধোয়ার থেকে যে পানিটা হচ্ছে আসে, এই পানিটা দিয়ে হচ্ছে কষিয়ে নেব, কোনো রকমের পানি অ্যাড করবো না আগে। তারপর হচ্ছে চিংড়ি মাছের আর একটা হচ্ছে অন্যতম মশলা বলতে পারেন, সেটা হচ্ছে ঘি। গাওয়া ঘি হচ্ছে শেষের দিকে যদি আপনারা চিংড়ি মাছে অ্যাড করেন তাহলে একদম অতুলনীয় স্বাদের হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে ঝিঙ্গা, এই ঝিঙ্গাটা দিয়ে হচ্ছে আমি অর্ধেকটা দিয়ে রান্না করব। তো এজন্য হচ্ছে একটা ঝিঙ্গা হচ্ছে কেটে নিব। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি হচ্ছে আপনারা টেস্টি করে খেতে পারবেন। আর হচ্ছে চিংড়ি মাছ সব আবার সবসময় খাওয়া যায় না, যেমন হচ্ছে যাদের শরীরের মধ্যে অ্যালার্জি তাদের জন্য খুবই ক্ষতিকর। আর হচ্ছে তাদের এই মাছটা ধরা ছোঁয়ার বাহিরেই থাকতে হয়। যাদের হচ্ছে প্রচুর পরিমাণ অ্যালার্জি তারা হচ্ছে চিংড়ি মাছ থেকে বিরত থাকাই উচিত। ছোট ছোট চিংড়ি মাছগুলো এগুলো হচ্ছে উত্তরবঙ্গে বলা হয় ইসলা মাছ। আর এই ইসলা মাছগুলো হচ্ছে চটকা জাল বলা হয়, যেগুলো হচ্ছে যে দিয়ে একটা লাঠির মতো থাকে, ওই জালগুলো দিয়ে হচ্ছে পুকুর থেকে হচ্ছে সংগ্রহ করা হয় বা তোলা হয়। বৃষ্টির দিনে এই মাছটা হচ্ছে যে খুব প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো এই মাছটা খেতেও খুব ভালো লাগে। ছোট চিংড়ি মাছগুলো পুকুরের উপরের স্তরে হচ্ছে যে বাস করে, তাই এই মাছগুলোকে ধরা খুবই সহজ। তো এখন আমার সবজিটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে হচ্ছে অর্ধেকটা চিংড়ি মাছ রান্না করব আর অর্ধেকটা হচ্ছে আমি উঠিয়ে রাখবো। আর মাছ রান্না করার জন্য হচ্ছে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ এগুলো হচ্ছে যেন একটা আলাদা বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে না থাকলে যেন একদম অসম্পূর্ণই থেকে যায়। তারপর হচ্ছে ধনেপাতা। ধনেপাতা হচ্ছে যে মাছের মধ্যে যদি দেওয়া হয় তাহলে তো একদম অন্যতম হয়ে যায়, স্বাদটা অতুলনীয়, লোভনীয়, মজাদার। তো আমার আবার হচ্ছে যে সবসময় হচ্ছে সব সিজনে যদি ধনেপাতা পাওয়া যায় না, কিন্তু ওই যে পাহাড়ি ধনেটা ওইটা আমি হচ্ছে নিজেই টবে লাগিয়ে রেখেছিলাম। তো যখন আমি মাছ রান্না করি তখন আমি ওই হচ্ছে সেই ইয়ার ধনে পাতাটা হচ্ছে ইউজ করি। তো আজকেও হচ্ছে আমি এখানে দিয়ে দিব। তো এদিকে হচ্ছে সবজি কাটতে কাটতে একটু জানাল থেকে দেখে আসলাম বাহিরটা। আর এদিকে আমার রান্নাটাও হচ্ছিল। তারপর এদিকে ধনে পাতাটা হচ্ছে কুচি কুচি করে কেটে মাছের মধ্যে আবারও আমি অ্যাড করতে করেছি। আর এই যে সবুজ সবুজ যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার গাছের গাছ থেকে একদম টাটকা নিয়ে এসেছি, একদমই তাজা। এদিকে রান্নাটা শেষের দিকে, তাই একটু হচ্ছে গাওয়া ঘি এখানে হচ্ছে অ্যাড করব। আর গাওয়া ঘিটা দিলে স্মেলটাও যেরকম হয় স্বাদটাও সেরকম টেস্টি, খেতেও খুব ভালো লাগে। যদিও আমি আজকে রান্নাটা হচ্ছে করছি, কিন্তু আমার আজকে এটা খাওয়া যাবে না। তারপরেও হচ্ছে যে আমি পরিমাণ মতো দিয়েছি, আমি জানি না এটা কতটা পারফেক্ট হবে। তো এখন আমি দিয়ে দিলাম ঘিটা। ঘিটা দেওয়ার পরে হচ্ছে বাকি পানিটুকু শুকিয়ে যাবে। আর চিংড়ি মাছ রান্না করার জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না। এখন ঘিগুলো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব আর পানিটা হালকাভাবে শুকিয়ে নেব, যাতে আবার পুড়িয়েও না যায় সেদিকে লক্ষ্য রেখে। আর এদিকে আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে হচ্ছে খুন্তি নাড়তেছি, তাই আমার কড়াইটা যে এত পরিমাণে নড়াচড়া করছে যা বলার বাহিরে, একদম এটাকে আমার কন্ট্রোলের বাহিরেই চলে গেছে। তারপরে অনেক কষ্ট করে হচ্ছে কাজটা করলাম, যেহেতু এক হাতে আমার ক্যামেরা ছিল। এখন মাছের মধ্যে যে পানিটুকু ছিল এটা হচ্ছে মশলা দিয়ে কষানোর পরে আমি সামান্য একটু দিয়ে দেবো পানি। আর হচ্ছে চিংড়ি মাছ রান্না করার জন্য খুব একটা পানির প্রয়োজন হয় না, তো এই পানিটুকু দিয়ে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আবারও আমি একদমই ভাজি করে নিয়ে নেব। তো হালকা করে হচ্ছে মিডিয়াম আঁচে রেখে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর হচ্ছে একটু পরেই দুই তিন মিনিট পরে দেখা গেলো যে পানিটা শুকিয়ে গেছে আর একটা স্মেল আসছে যেটা হচ্ছে অতুলনীয়। আসলে আমি খাবো না, কিন্তু আমার স্মেলটা নিলে হয়তো বা ক্ষতি হতে পারে। এদিকে হচ্ছে আমি টেস্ট করতে পারছি না, তাই হচ্ছে ওকে দিয়ে টেস্ট করাবো আসলে কেমন হয়েছে, যেহেতু রান্নাটা ওকে উদ্দেশ্য করে করানো। আর ও হচ্ছে একা খেতে চাচ্ছিল না। দেখেন
এটা লবণ দেখো তো কেমন হয়েছে, তো খাওয়া যাবে না। প্লেটটা ধরো।
বিসমিল্লাহ।
কি হয়েছে?
ঠিক আছে।
হ্যাঁ, পারফেক্ট।
ঠিক আছে।
খারাপ লাগে?
না।
লবণ ঠিক আছে?
হুম।
আমি কিন্তু টেস্ট করিনি।
ঠিক আছে।
স্বাদ ভালো লাগতেছে। ওকে।
যাই হোক, একদমই পারফেক্ট হয়েছে। যাকে উদ্দেশ্য করে রান্না করাটা তার কাছে যদি ভালো লাগে তাহলে হচ্ছে রান্না করাটা সার্থক। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন, তারপর হচ্ছে লাইক করবেন। আপনার হচ্ছে একটা কমেন্ট দেখলে হচ্ছে আমার ভালো ভালো কাজ করার আগ্রহ বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।